আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা শিখব সূরাতুল ওয়াকিআহ মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, হামজা জের ই, জাল আলিফ জবর জা, জালের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মদ হবে। ইযা, ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, আইন জবর আ, তালামজের তিল, ওয়াকাআতিল, ইযা ওয়াকাআতিল, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া এক আলিফ মদ, কফ জের কি, ওয়াকি, আইন জবর আ, তা পেশ তু, ওয়াকিআতু। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে কি হয়, শেষ হরফ মানে অক্ফের সময় বা আয়াতের শেষে যদি এই গোলতা আসে, গোলতাটা হা হয়ে যায় এবং হরফের উপরে জবর জের পেশ থাকলে সেটা সাকিন হয়ে যায়। তাহলে এই গোলতাটা হা হয়ে যাবে এবং তার উপর যে পেশ আছে এটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে। ওয়াকিআ, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, লামিয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লামিয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লাম জের লি, ওয়াও কফ জবর ওয়াক, লি ওয়াক, লি ওয়াক, আইন জবর আ, তা জের তি, লি ওয়াকাতি, লি ওয়াকাতি, হা হালিফ জবর হা, হার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এই জায়গায় এক আলিফ মদ হবে, ঠিক আছে। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কাফ আলিফ জবর কা, জাল জের জি, কাযি বা জবর বা, তা দুই পেশ তুন, কাযিবাতুন। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে কি হয়, শেষ হরফ যদি গোলতা আসে, মানে আয়াতের শেষে যদি গোলতা আসে, ঠিক আছে, মানে অক্ফের সময় যদি গোলতা আসে, সেই গোলতাটা হা হয়ে যায় এবং হরফের উপরে জবর জের পেশ থাকলে কি হয়ে যায়, সাকিন হয়ে যায়। তাহলে এই গোলতাটা হা হয়ে যাবে এবং তার উপর দুটা পেশ, এই দুটা পেশ সাকিন হয়ে যাবে, ঠিক আছে। কাযিবা এরকম হবে, ঠিক আছে। কাযিবা, লাইসা লিওয়াকাতিহা কাযিবা। খ আলিফ জবর খ, খর উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ঠিক আছে। খ ফাজের ফি, খ ফি দ তো জবর দ, খ ফি দ, তার দুই পেশ তুর, তার দুই পেশ তুর, খ ফি দ তুর, খ ফি দ তুর রাফিআ। র আলিফ জবর র, রর উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এখানে এক আলিফ মদ হবে। র ফাজের ফি, রফি আইন জবর আ, তা দুই পেশ তুন, রফি আতুন। এই জায়গায় আয়াত শেষ, অক্ফ হওয়ার কারণে আমরা থেমে যাব। সেই ক্ষেত্রে কি হবে, এই যে গোলতা, এই গোলতাটা হা হয়ে যাবে এবং এটার উপর দুটা পেশ, এই দুটা পেশ সাকিন হয়ে যাবে, ঠিক আছে। রফিআ খাফিদাতুর রাফিআ। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা ইযা, রজিম পেশ রুজিম জবর যা, রুজ্জা, তালাম জের তিল, ইযা রুজ্জাতিল, ইযা রুজ্জাতিল। হামজা র জবর আর, দত পেশ দু, আর দু, ইযা রুজ্জাতিল আরদু, রজিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান। এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব, এটাকে বলা হয় মাদ্দে এওয়াস। রজ্জা রজ্জা, ইযা রুজ্জাতিল আরদু রজ্জা। ওয়াও জবর ওয়া, বা সিন পেশ বুস, ওয়া বুস সিন জবর সা, ওয়া বুসা তালামজের তিল, ওয়া বুসাতিল, ওয়া বুসাতিল। জিম জের জি, বা আলিফ জবর বা, জিবা লাম পেশ লু, জিবালু, ওয়া বুসাতিল জিবালু। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান। এই জায়গায় এক জবর ধরে আমরা এক আলিফ টেনে পড়ব, এটাকে বলা হয় মাদ্দে এওয়াস। বাসা ওয়াবুসাতিল জিবালু বাসা। ফা জবর ফা, কাফ আলিফ জবর কা, ফা কা, নুন তা জবর নাত, ফাকানাত, ফাকানাত। হা জবর হা, বা আলিফ জবর বা, বার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল। এই জায়গায় চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। হাবা আম, হামজা মিম দুই জবর আম, হামজার উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে মিম, মিমের উপর তাসদিদ, মিম হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ, সুতরাং আম ঈদগামে বাগুন্না হবে। হাবা আম মুমবাসসা। এই মিমের পেশ এই ছোট্ট মিম দিয়ে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে বা আসছে, এই বা হচ্ছে ইকলাবের হরফ, সুতরাং এই জায়গায় এই যে মিমের পেশ এই ছোট্ট মিম ধরে পড়তে হবে, ঠিক আছে? ইকলাব মানে কি? পরিবর্তন করে পড়া। এখানে আমরা নুনকে পরিবর্তন করব, ঠিক আছে, গুন্নার সহিত। মুমবাসসা ফাকানাত হাবাআম মুমবাসসা। ওয়াও জবর ওয়া, কাফ নুন পেশ কুং, নুন সাকিনের পরে তা, নুন সাকিনের পরে তা, এই জায়গায় ইকফা গুন্না হবে। ওয়া কুনতুম, তামিম পেশ তুম, ওয়া কুনতুম কুনতুম, হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম দুই জবর জাং, জিমের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে সা, এই জায়গায় ইকফা গুন্না হবে। আজওয়াজান ওয়া কুনতুম আজওয়াজান, সা জবর সা, লাম খারা জবর লা, সালা সা জবর সা, সালাসা তা দুই জবর তান, সালাসাতান। এই জায়গায় যেহেতু আমরা আয়াত শেষ থেমে যাব, অক্ফ হবে। অক্ফের কারণে কি হবে? অক্ফের সময় কি হয়, গোলতা আসলে গোলতাটা হা হয়ে যায়, ঠিক আছে? তাহলে এইখানে এই তাটা হা হয়ে যাবে। সালাসা সালাসা, এখানে সালাসা এরকম উচ্চারণ হবে। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, ফা জবর ফা, হামজা সাদ জবর আস, ফা আস, হাকার জবর হা, ফা আস হা, বালাম পেশ বুল, ফা আসহাবুল, ফা আসহাবুল, মিম ইয়া জবর মাই, মিম জবর মা, মাইমা নুন জবর না তাজরিতি, মাইমানাতি, ফা আসহা, ফা আসহাবুল মাইমানাতি, ফা আসহাবুল মাইমানাতি। মা মধ্যে মুনফাসিল, মিমের উপর জবর, জবর বাম পাশে খালি আলিফ, মধ্যের হরফ, মধ্যের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল। মা আসহাবুল মাইমানা, হামজা জবর আস, হাকার জবর হা, আসহা বালাম পেশ বুল, মা আসহাবুল, মিম ইয়া জবর মাই, মিম জবর মা, মাইমা নুন জবর না তাজরিতি, মাইমানাতি, এই জায়গায় হবে মাইমানা, মাইমানা, মা আসহাবুল মাইমানা। পরবর্তী অংশ নিয়ে আবার আসবো অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।